হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ভেজা চুলে, লেখিকা সাদিয়া খান সুভাষিনী, পর্ব ৬। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ। চলুন গল্পে যাই। বেশ্যার ঘরে আর এক বেশ্যা জন্ম নিছে। আমি বারবার কই ওই কালনাগিনীরে আমার বাড়ি আইতে দিস না, তা আমার কথা কেউ শোনে না। মায়ে জামাই বাড়ি কুকাম করবার যাইয়া মরল, আর মেয়া এখন যে পোলো দেহে তার পিছু ধরে। কইল, বেহুসা মাইয়া, আমার নাতির পিছু ছাড়বি না? কি গীতা মধু জ্বালাই রইছ আমার সাকিবের কাছে? সরম লজ্জার মাথা খাইছ? বারো বাতারি একটা মায়ের মতো হইছে। পোলা মানুষ দেখলেই মাইয়ে ভাদ্র মাইশা কুত্তার লাহান করতো, মাইয়া হইছে মাইয়ের মতো। কব্বরে যাইয়া ওই বেশ্যার শান্তি আছে। মাধুর্য এতক্ষণ চুপচাপ শুনছিল, তারপর একদম ক্ষেপে ওঠে। তারেকা বানুর এমন কথার কোনো জবাব কোনো দিন সে দেয়নি। তাকে করা অপমান ফাঁকা ঢোকের সাথে গিলে ফেলেছে বারবার, প্রতিবার। তবে আজ আস না। বাড়ি ভর্তি মানুষের সামনে একজন বয়স্ক মানুষ হয়ে কি করে পারে এসব বলতে? আপনি কি চুপ করবেন? আপনার এত সাহস হয় কি করে আমার মৃত মা নিয়ে এসব বলার? মাধুর্যের জবাবে আরও ফুঁসলে ওঠে তারেকা বানু। চিৎকার করে বলতে থাকে, রঙ্গ করো আমার লগে, রঙ্গ করো, মায়ের লাগান বারো বাতারি হইছ না? তোমার ভাতে কুরকুরায় না যৌবনে কুরকুরায়। আপনি একটা অসভ্য মহিলা, আপনার মুখের কোনো বালাই নেই। ছি, আপনার সাথে কথা বলতে আমার ঘেন্না হচ্ছে। আপনি কি আদৌ মানুষ? মাধুর্যের জবাবে তারেকা বানু ওর চুলের মুঠি ধরে টান দিয়ে বলে, হরে খা, ঘরে খা, আমি খারাপ আর তুই খুব ভালা না তোর। তারেকা বানু কথা শেষ করতে পারে না, তার আগে সে ধপাস করে মাটিতে পড়ে যায়। মাটিতে পড়েই সে চেল্লাতে থাকে আর বলছে, কে কই গেলি রে, এই বাজারি মেয়ে ছেলে আমারে মাইরা ফেলাইলো, আমারে বাঁচারে। মাধুর্য হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। সে শুধু চুল ছাড়িয়ে নিতে আঘাত করছিল আর এদিকে উনি এভাবে পড়ে যাবেন বুঝতেই পারেনি। বাড়ির সব মানুষ এবং আশেপাশের সব মানুষ একত্রিত হয়েছে। মাধুর্য তারকা বানুকে তুলতে এলে সে আরও চিৎকার করতে থাকে। কোথা থেকে সাকিব এসে তারেকা বানুকে তুলে। তারেকা বানু ইনিয়ে বিনিয়ে কাঁদছে আর বানিয়ে বানিয়ে অনেক কথা বলছিলেন। অর্নি দূর থেকে দেখছিল মাধুর্য হাত ঝাড়া দিতেই তারেকা বানু মাটিতে পড়ে যায়। আর যাই হোক, দাদু তো বয়স্ক মানুষ, মাধুর্যর উচিত হয়নি এভাবে আঘাত করা। অর্নি অনেকটা রেগে মাধুর্যকে জিজ্ঞেস করে, দাদিজান পড়ল কিভাবে? আমি জানি না। আর বানিয়ে বানিয়ে অনেক কথা বলছিলেন। অর্নি দূর থেকে দেখছিল মাধুর্য হাত ঝাড়া দিতেই তারেকা বানু মাটিতে পড়ে যায়। আর যাই হোক, দাদু তো বয়স্ক মানুষ, মাধুর্যর উচিত হয়নি এভাবে আঘাত করা। অর্নি অনেকটা রেগে মাধুর্যকে জিজ্ঞেস করলো, দাদিজান পড়ল কিভাবে? আমি জানি না। মাধুর্যর জবাবে খুব একটা খুশি হলো না অর্নি। চিৎকার করে বলল, তুই কেন দাদিজানকে ধাক্কা দিলি? সে বয়স্ক মানুষ না? আমার পরিবারের প্রতি তোর এই কৃতজ্ঞতা? কাট কাট গলায় মাধুর্য জবাব দিল, আমি ধাক্কা দেইনি, শুধু চুল ছাড়িয়ে নিয়েছি। তবে আমি মিথ্যে বলছি? আমি ধাক্কা দেইনি আপু, উনি চুল ধরেছিলেন তাই আমি ছাড়িয়েছি মাত্র। আর যদি দিয়েও থাকি তবে বেশ করেছি। সে কোন সাহসে আমার গায়ে হাত তোলে? তুই আস্ত একটা বিয়াদব। অর্নির জবাবে মাধুর্য কিছুই বলে না, শুধু দাঁড়িয়েছিল। তারপর সাকিবের মায়ের দিকে তাকিয়ে বলল, আমি সত্যি বেয়াদব, কারণ আমি প্রতিবাদ করেছি। আমার মৃত মা তো আপনার বোন, কেন তাকে এসব বলা হয়? আপনি কিছু বলেন না কেন?
এতক্ষণ যে তারেকা বানু শ্বাস নিতে পারছিল না, সে হঠাৎ গর্জে উঠে বলল, তোর মা ছিলই এক বাজারি মাইয়া। রাত বিরাতে তার ঘরে পুরুষ ঢুকত, তার হইয়া কি সাফাই গাইব? আমার মা বাজারি ছিল মানলাম, তাহলে আপনি কি তার দালাল ছিলেন? না হলে আপনি জানলেন কিভাবে? মাধুর্যের কথা শেষ হতে না হতেই তার গালে সজোরে থাপ্পড় মারল সাকিব। তারপর তাকে হাত ধরে নিয়ে দিঘির পাশটায় টেনে নিয়ে গিয়ে বলে, এতটা বেয়াদব হয়েছিস জানতাম না। শুনেছিলাম তোর বাবা বেয়াদব, আজ তার প্রমাণ পেলাম। হাজার হোক তুই আর বিষ তো। দিঘির এপার ওপার বাড়ি, এপাশে সাকিবদের বাড়ি, অপর পাশে মাধুর্যদের। এদিকে টেনে নিয়ে আসা মানে সাকিব তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। মাধুর্যের সেদিকে কষ্ট নেই, কষ্ট শুধু এটাই, তার মৃত মাকে এত বাজে কথা বলে অথচ কেউ প্রতিবাদ করে না। মাঝে মধ্যে ইচ্ছে হয় এই দিঘিতে ডুব দিতে, গলায় কলসি বেঁধে। সন্ধে নেমেছে, চারদিকে ছড়িয়েছে ঝিরঝির বৃষ্টি হচ্ছে। মাধুর্য তখন দিঘির শেষ সিঁড়িতে বসে আছে। দূর থেকে কেউ জানবেও না এখানে কেউ আছে। মাগরিবের আজান দেওয়া হয়েছে। তার ছোট মামা হয়তো খুঁজতে খুঁজতে এলো বলে। ঠিক তখন কাঁধে কারো স্পর্শ অনুভব করে। মাধুর্য চোখ বন্ধ করেই তার পেটের দিকটায় মুখ গুজে কাঁদতে লাগলো। আর একটি হাত খুব শান্তভাবে তার মাথায় বুলিয়ে দিচ্ছে কেউ। আমার মাকে এত কিছু বলে, তোমরা কিছু কেন বলো না? আমার মাঝে মধ্যে মরে যেতে ইচ্ছে করে। আমি মরে গেলে আমাকেও এসব বললে মেনে নিবে? হঠাৎ হাত থেমে যায়। মাধুর্যের কান্নার ধমক তখন বেড়েই চলছে। গম্ভীর স্বরে তখন কেউ বলল, একজন সংগ্রামী নারীর গল্প শুনবেন? সে এত অল্পতে ভেঙে পড়তো না। ননীবালা দেবী, যার শরীরে প্রবেশ করানো হয়েছিল লঙ্কা বাটা।
তবুও গোপনাঙ্গ দিয়ে। ভাবুন তো, আমরা একটা কাঁচামরিচ কামড় লাগলে কেমন করি, আর এখানে তো দুই বাটি। সে কে ছিল জানেন? বাংলার প্রথম মহিলা রাজবন্দী ননীবালা দেবী। আপনি সামান্য কারো কথায় মরতে চাচ্ছেন। টানা 2 ঘন্টা বৃষ্টিতে ভিজে মাধুর্য নেতিয়ে পড়েছে। আদো আদো চোখে তাকিয়ে দেখল আরহান বসে আছে। আহরান না আরহান, নাম ঠিক মনে করতে পারছে না, তবে এটা খেয়াল হচ্ছে এই মানুষটা বুকে এক সমুদ্র কষ্ট। সেই কষ্টের সমুদ্রে মাথা রেখে চোখ বুজল মাধুর্য। তারপর বিড়বিড় করে বলল, আমার বাঁচতে ইচ্ছে করে না, সারা শরীরে হাজারো যন্ত্রণা। কেউ কারো দুঃখের ভাগ নেয় না মিস। নিজের কষ্টের উপশম নিজেকেই খুঁজতে হয়। আপনার সারা অঙ্গে যখন বিষ, তখন ওঝা আপনাকেই হতে হবে। মাধুর্য ঘুমন্ত গলায় বলল, আমার এই অঙ্গেরও বিষ যে ঝাড়িতে পারে, সোনার এই যৌবনখানি দান করিব তারে। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।